জাতীয় পার্টি কেন জামাত শিবিরের পক্ষে? দর্শক, জামাত শিবির নিষিদ্ধ ইস্যুতে জাতীয় পার্টি সারা জীবন আওয়ামী লীগের গৃহপালিত হয়ে থাকলেও জামাত শিবির নিষিদ্ধ ইস্যুতে সরকারের পক্ষে নয়, জাতীয় পার্টি জামাত শিবিরের পক্ষে। তারা বলছে যে না, এভাবে নিষিদ্ধ করা ঠিক হচ্ছে না, এটা ঠিক না। জনগণ যদি জামাত শিবিরকে পছন্দ না করে তাহলে এমনিতেই জামাত শিবির হারিয়ে যাবে, এরকম নিষিদ্ধ করা কিছু নেই। হ্যাঁ, জুডিশিয়াল প্রক্রিয়া নিষিদ্ধ করলে সেটার আলাদা একটা বিষয় থাকতো, কিন্তু যেভাবে এক্সিকিউটিভ অর্ডারের মধ্যে দিয়ে নিষিদ্ধের কথা সরকার বলছে, তাতে জাতীয় পার্টি সাফ বলেছে তারা এতে একমত নয়, এটা ঠিক না, এতে কোনো সংকটের সমাধান হবে না। এবং আরও যেভাবে বিভিন্ন দল জামাতের পক্ষে দাঁড়াচ্ছে নিষিদ্ধ ইস্যুতে, তাতে আসলে আমার মনে হয় যে জামাত শিবির নিষিদ্ধ সরকার যে উদ্দেশ্যে করছে সে উদ্দেশ্য সফল হবে না। আমরা জাতীয় পার্টির অবস্থানটা একটু দেখব, তারপরে কারা কারা জামাতের পক্ষে দাঁড়াচ্ছে এই নিষিদ্ধ ইস্যুতে সেটা একটু আমরা দেখব। দেখেন, সরকার যদি একটা দলকে নিষিদ্ধ করে, তারপরে যদি সেই দলকে সাথে নিয়ে সবাই রাজনীতি করতে চায়, সবাই যদি অ্যাক্সেস দেয়, তাহলে নিষিদ্ধের তো কোনো অর্থ থাকলো না। ওই জন্য এই জন্য বলবো যে সরকার এই কাজটা ঠিক করছে না, সরকারের এটা থেকে ফিরে আসা উচিত, কোর্টের দিকে ঠেলে দেওয়া উচিত যে কোর্ট নিষিদ্ধ করলে করুক, তখন সরকার নিজেরা দায়ী হয় না। তবে এই জন্য আইন সংশোধন করতে হবে, করুক, জুডিশিয়াল প্রক্রিয়া করলে বিষয়টা অন্যরকমের হয়। এই জন্য আমরা বলবো যে জামাত শিবিরকে নিষিদ্ধ করলে জুডিশিয়াল প্রক্রিয়া করেন, এবং এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করলে যে গ্রাউন্ড বা যে যুক্তিগুলো দেওয়া হচ্ছে এটা কোনো যুক্তির মধ্যেই পড়ে না। জামাত শিবিরকে এভাবে নিষিদ্ধ করা ঠিক হবে না, জি এম কাদের। এর মানে জি এম কাদের বা জাতীয় পার্টি জামাত শিবিরের পক্ষেই কার্যত অবস্থান নিলেন, এটা জামাতের জন্য একটা বড় অর্জন। সংসদের বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের জামাত শিবিরের রাজনীতি প্রশাসনিক নির্দেশনার মাধ্যমে নিষিদ্ধ করা বিষয়ে সরকারের নেওয়া সিদ্ধান্ত সমর্থন করেন না। তিনি বলেন, এটা করা ঠিক হবে না। ব্যক্তিগতভাবে বহুদলীয় রাজনীতি বিশ্বাস করি, যদি তাদেরকে ক্ষতিকারক মনে করা হয় জনগণ তাদের বর্জন করবে এবং আস্তে আস্তে তারা জনগণ থেকে হারিয়ে যাবে। এটা হবে স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়া। এটাই ঠিক, খুব সুন্দর কথা বলেছেন। কিন্তু সরকার এই সাহস করতে পারছে না। তারা দেখছে যে জামাতের উপর শত জুলুম নির্যাতন করার পরও বরং এখন আওয়ামী লীগের চাইতে জামাতের জনপ্রিয়তা অনেক বেশি। বাংলাদেশের সবচেয়ে বড় দল আওয়ামী লীগ কি আমি বলতাম, কিন্তু এই মুহূর্তে জনপ্রিয়তার বিবেচনায় আওয়ামী লীগের চাইতে জামাত অনেক অনেক বড় দল। কারণ এখন আওয়ামী লীগের এক পার্সেন্ট সমর্থন নেই। এই মুহূর্তে নির্বাচন হলে আওয়ামী লীগ সারা দেশে একটা সিট পাবে না বলে আমি গ্যারান্টি দিতে পারছি। এর আগে সবসময় বলতাম free fair and credible election হলে আওয়ামী লীগ কমপক্ষে দশ থেকে ত্রিশটা সিট পাবে, কিন্তু এখন একটা সিট সারা বাংলাদেশে কোথাও পাবে চ্যালেঞ্জ করে বলতে পারি, একটাও পাবে না। জিএম কাদের বলেন, তবে জোর করে কিছু করতে চাইলে জামাত শিবিরের যদি সাংগঠনিক কাঠামো থাকে তারা আন্ডারগ্রাউন্ডে চলে যেতে পারে না। জামাত আন্ডারগ্রাউন্ডে চলে যাবে না, তারা ওপেনলি ফিরে আসবে, ওপেন রাজনীতি করবে। আন্ডারগ্রাউন্ড রাজনীতি জামাত করবে না, কারণ এটা ক্ষতিকর। সরকার চায় জামাত আন্ডারগ্রাউন্ডে চলে যাক, কিন্তু জামাত সেই কাজ কিছুতেই করবে না। সরকারের যে উদ্দেশ্যে নিষিদ্ধ করবে সেই উদ্দেশ্য যদি অর্জন হয়, এটা তো আর জামাত শিবির তাদের সহায়তা করতে পারে না। এই জন্য জামাত আন্ডারগ্রাউন্ডে যাবে না, বরং জামাত চুপচাপ বসে থাকবে বলে আমাদের ধারণা। সর্বোচ্চ বিএনপির সাথে মিলে ওপেনলি যতটুকু করা যায়, গোপন কোনো রাজনীতি, উগ্রবাদ, সন্ত্রাস বলা যায় এরকম কাজ করবে না, বরং জামাত প্রয়োজনে তাদের কাজ সংকুচিত করবে, সরকারের সিদ্ধান্ত মেনে নিবে, কিন্তু আন্ডারগ্রাউন্ডে চলে গিয়ে সরকারকে সুবিধা করে দিবে না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই কোটা সংস্কার আন্দোলন বা এগুলো এগুলো থেকে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে নিতেই তো এই চেষ্টা, সেটা সফল হচ্ছে না, সফল হচ্ছে না, এটা স্পষ্টতই আমরা দেখতে পাচ্ছি। দর্শক, জাতীয় পার্টি জামাতের পক্ষে এখানে অবস্থান নিল নিষিদ্ধ ইস্যুতে, মানে সরকার এটা ঠিক হচ্ছে না বলছে, এটাই তো জামাতের পক্ষে বলা। চরমোনাইও বলেছে জামাতের সাথে ঐক্য করতে, বা বিএনপি জামাত আলাদা কিছু না, যে কারোর সাথে ঐক্য করতে পারে, তো এটাকেও আমরা বলবো যে জামাতের পক্ষে থাকার মতো। আর বিএনপি তো সরকার জামাত নিষিদ্ধের ঘোষণা দেওয়ার পরও, গেজেট না, ঘোষণা দেওয়ার পরও বিএনপি গত দশ বছর সর্বপ্রথম জামাতের অফিসিয়াল বিবৃতি বিএনপির জাতীয় ঐক্যে জামাতের অংশগ্রহণ করার, সেটাকে বিএনপির দুইটা পেজ অ্যাকসেপ্ট করেছে বা কাভারেজ দিয়েছে। এর মানে এবং এই নিষিদ্ধে বিএনপির কিছু আসে যায় না এরকম কথা বলেছে, এবং সরকার তারা নিজেরাই আসল জঙ্গি এরকম কথাবার্তা বলছে। এর মানে বিএনপিও এখানে জামাতের পক্ষে বলা যায় জামাত নিষিদ্ধ ইস্যুতে। এবং আরও বিভিন্ন দল, it's very significant, বিভিন্ন দল বিবৃতি দিয়ে জামাত নিষিদ্ধের বিরোধিতা করছে বা নিন্দা করছে গেজেট প্রকাশের আগেই। বাংলাদেশ কল্যাণ পার্টি একটা বিবৃতি দিয়েছে, জামাত ইসলামীকে নিষিদ্ধ করার উদ্যোগ রাজনৈতিক দেউলিয়াত্বের বহিঃপ্রকাশ, এই শিরোনামে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি জামাত নিষিদ্ধের এখতিয়ার নেই চোদ্দ দলের, বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি বাংলাদেশ ন্যাপ তারা বিবৃতি দিয়েছে, আর অনেকেই বিবৃতি দিবে, সবগুলো আমাদের হাতে আসেনি, নিঃসন্দেহে এরকম অনেকে বিবৃতি দিবে। তাতে দেখা যাবে যে কমপক্ষে ষাট সত্তরটা দল পাওয়া যাবে যারা জামাত নিষিদ্ধের বিষয়ে সরকারের সাথে একমত নয়। অতএব সেই নিষিদ্ধে লাভ কী হবে? এজন্য আমরা সরকারকে বলবো যে জামাত নিষিদ্ধ থেকে ফিরে আসুন। হ্যাঁ, নিষিদ্ধ যদি আপনারা করতেই চান তাহলে আইনি প্রক্রিয়া বা জুডিশিয়াল প্রক্রিয়ায় কোর্টের মাধ্যমে নিষিদ্ধ করার উদ্যোগটা অ্যাক্সিলারেট করেন, লাভ হবে।